নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের পাঁচমিশালি ঘন্টের রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি কুমড়ো, পটল, তার সঙ্গে কুঁদরি, আলু আর গাজর কেটে রেখেছি। আপনারা চাইলে ঝিঙে, বরবটি, মিষ্টি আলু, মূলো বা যে কোনো সবজি কিন্তু এই ঘন্টে রান্না করতে পারেন। এছাড়াও এখানে আমি লাল শাকের কিছু মোটা ডাঁটি বা ডাঁটাকে এখানে ফেলে না দিয়ে এই রান্নাতে ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো ডাঁটা দিয়ে এই ঘন্ট বানাতে পারেন। ডাঁটা দিলে ঘন্টের স্বাদ কিন্তু বেশ ভালো হয়। সমস্ত সবজি আমি কেটে ধুয়ে রেখেছি। এখন কড়াই গরম করে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে কড়াইতে স্প্রেড করে নিলাম। আর তেল গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি দুটি শুকনো লাল লঙ্কা। লো ফ্লেমে ফোড়নটাকে ভেজে নেব। আর তারপর ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলে এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ গ্রেট করা আদা। লো ফ্লেমেই আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা হালকা ভাজা হলে এবার আমি যে কেটে ধুয়ে রেখেছি যে সবজিগুলো সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আলাদা আলাদা করে সবজি ভাজবার প্রয়োজন নেই, একসঙ্গে সমস্ত সবজি দিয়ে দিতে হবে। পাঁচ ফোড়নের সঙ্গে এই সবজিগুলো নাড়াচাড়া করে নেব হাই ফ্লেমে, তাতে করে পাঁচ ফোড়নের একটা সুন্দর ফ্লেভার সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশে যেতে পারবে। মোটামুটি 3-4 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করার পর এখানে সমস্ত ডাঁটাগুলো যোগ করে দিলাম। ডাঁটা দেওয়ার পর আরও 4-5 মিনিট এভাবেই হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব যাতে করে সবজিগুলো সুন্দর সুসেদ্ধ হতে পারে। তো এখন ঢাকা দিয়ে রান্না করব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে সবজিগুলো সমানভাবে কুক হতে পারে। দেখতেই পাচ্ছেন লবণ আর হলুদ দেওয়ার পর সবজি থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। এই রান্নাতে কিন্তু আলাদা করে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এই সবজির জলেই রান্নাটা হয়ে যাবে। আর সবজি যদি খুব বেশি শুকিয়ে যায় সেক্ষেত্রে অল্প জল যোগ করা যেতে পারে।
কড়াইতে ঢাকা দিয়ে সবজিগুলো হতে দিলাম লো ফ্লেমে। এদিকে পাশের বার্নারে একটি কড়াই গরম করে হাফ চামচ গোটা জিরে নিয়েছি, 1 চামচ গোটা ধনে, আর নিচ্ছি 4টে শুকনো লাল লঙ্কা, কয়েকটি গোটা গোলমরিচ আর দুটি ছোট তেজপাতাকে টুকরো টুকরো করে দিলাম। লো ফ্লেমে মশলাগুলোকে একটু ভালো করে ড্রাই রোস্ট করে নেব, তবে মশলা কোনোভাবেই পুড়িয়ে ফেলা যাবে না। মশলা থেকে হালকা গন্ধ বেরোতে শুরু করলে এখন ফ্লেম অফ করে মশলাগুলো জুড়িয়ে এর পাউডার বানিয়ে নিয়েছি। এদিকে দেখুন সবজিগুলো সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে প্রায় 8-10 মিনিট ঢাকা দিয়ে রান্না করার ফলে। তারপর এখানে যোগ করে দিলাম সেই ভাজা মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের 2 চামচ চিনি। রান্নার পরিমাণটা যেহেতু বেশি তাই চিনির পরিমাণটাও বেশি দিলাম, আর দিয়েছি 1 চামচ ঘি। এখন ঘি, চিনি আর এই ভাজা মশলা ভালো করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য রেখে দেব স্ট্যান্ডিং টাইম দিয়ে। এই ভাজা মশলাটা আর ঘি দেওয়ার জন্য কিন্তু এই ঘন্টের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। ঢাকা দিয়ে মিনিট 5 এভাবে রেখে দিয়েছিলাম। আমাদের নিরামিষ এই পাঁচমিশালি ঘন্ট কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। গরম ভাত, ডাল, রুটি কিংবা লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.